এসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন, উনি আপিল রাইট পেয়েছেন, ফার্স্ট ট্রাইব্যুনালে আপিলে হেরেছেন, এরপরে ওনার সমস্ত রাইট এক্সস্টেড হয়ে গিয়েছে, এরপর উনি আবার ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছেন, ফ্রেশ ক্লেম করেছেন। ফ্রেশ ক্লেম করতে হলে দেখেন আগের যেই গ্রাউন্ড অথবা যেই যেই গ্রাউন্ড গুলো দিয়ে উনি অ্যাপ্লিকেশন করেছেন সেগুলোর সাথে কিন্তু যখন ফ্রেশ অ্যাপ্লিকেশন করেন সেখানে কিন্তু তাকে নতুন কোনো গ্রাউন্ড দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হয়, বা ওইটার সাথে এডিশনাল যেটাকে তার অবস্থাকে অনেকটাই পরিবর্তন করেছে, এর সাথে সাপোর্টিং এভিডেন্স। তো বাস্তবতা হচ্ছে যে উনি যদি এই অ্যাপ্লিকেশন করেন, এবং অনেক সময় দেখা যায় যে হোম অফিস থেকেই ফ্রেশ ক্লেমে সরাসরি হোম অফিস ডিসিশন দিয়ে দেয়, আবার যদি হোম অফিস ডিসিশন নাও দেয় অনেক সময় তাদেরকে আপিল রাইট দিয়ে থাকে। তো যিনি যারা ফ্রেশ ক্লেম করেছেন তারা যদি আপিল রাইট পান তাদের কিন্তু আবার কোর্টে গিয়ে তাদের মামলা তাদের কেস প্রমাণের সুযোগ আছে। এখন কেউ যদি আবার ফ্রেশ ক্লেমে গিয়েও যদি কোর্ট থেকে আবার রিফিউজড হয়ে যান, তাহলে তার যদি আরো কোনো অন্য কোনো গ্রাউন্ড থাকে, অর্থাৎ বিষয়টা এরকম যে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যখন তার কেস মানে আপিল ডকুমেন্ট সবকিছু জমা হয়ে গেছে কোর্টে, তখন আর নতুন করে এভিডেন্স দেওয়ার সুযোগ নাই। এরপরে তার এমন একটা অবস্থা তৈরি হয়েছে তার নিজ দেশে অথবা তার লাইফের ক্ষেত্রে অথবা ইভেন্টের ক্ষেত্রে, এমন যদি এমন এমন যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে উনি কিন্তু আবার ফ্রেশ ক্লেম করতে পারবেন। কিন্তু সেই ব্যাপারে আমাদের পরামর্শ হচ্ছে যে উনি যেন অবশ্যই একজন ভালো কোয়ালিফাইড আইনজীবী যারা immigration আইনে দক্ষ তাদের সাহায্য নেন, কারণ এই বিষয়টি অত্যন্ত জটিল প্রসেস এবং দেখা গেছে, দেখা গেছে যে প্রত্যেক জনেরই মানে অ্যাসাইলাম অ্যাপ্লিক্যান্টের প্রত্যেকজনের কিন্তু সমস্যা একই রকম না, এক একজনের সমস্যা হচ্ছে এক এক ধরনের। তো এই জিনিসটা সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে পারা, সাথে যে সাপোর্টিং এভিডেন্স দেওয়া, এরপরে যে লিগ্যাল যে আর্গুমেন্ট গুলো রয়েছে, কেস law রয়েছে, এগুলো দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি।